জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথি, যা জামাই ষষ্ঠী নামে খ্যাত, এটি আসলে সন্তানের মঙ্গল কামনায় বা নিজের মেয়ে জামাইয়ের সন্তান কামনায় মেয়ের মায়ের কর্তৃক পালিত ব্রত। মা ষষ্ঠী 49টি দেবীর মধ্যে অন্যতম। যাজ্ঞবল্ক্য স্মৃতিতে মা ষষ্ঠী স্কন্দদেবের পালিকা মাতা, আবার পদ্মপুরাণে উনি স্কন্দের স্ত্রী। বলা হয় আজকের দিনে এই ষষ্ঠী ব্রত পালন করে জামাইয়ের নামে পুজো দিয়ে ব্রতকথা পাঠ বা শ্রবণে মেয়ে জামাইয়ের সার্বিক মঙ্গল লাভ হয়ে থাকে। কোনো কারণে এই ব্রত পালনে অক্ষম হলে শুধুমাত্র ব্রতকথা পাঠ বা শ্রবণেও এই ব্রতের ফল অনেকাংশে লাভ করা যায়। তাই এই বিশেষ দিনে একবার হলেও শ্রবণ করুন এই মঙ্গলময় জামাই ষষ্ঠীর ব্রতকথা, শুধুমাত্র সনাতনী ভাবনায়। অথ জামাই ষষ্ঠীর ব্রতকথা। এক ব্রাহ্মণীর ঘরে তার তিন ছেলে এবং তাদের তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বেড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বেড়ালটার ওপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এইরকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস এবং মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন, দেখো তো মা, বিড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না। সব খাবার থেকেই একটু একটু করে খেয়ে দেখলেন আর দই নিয়ে বিড়ালটার মুখে লাগিয়ে দিলেন। এরপর স্নান সেরে এসে ব্রাহ্মণী খাবারের এরম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞেস করলেন, এরকম কে করেছে? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গিয়েছিল, মনে হয় বিড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনও, বলে বিড়ালটাকে দু চার ঘা দিয়ে ছেড়ে দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বিড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব।
কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে আর নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পেলেন না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলা শুরু করলো, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়ে খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নামে কাঁদতে থাকলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? ছোট বউ তার দুঃখের কথা জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলেপুলে হওয়ার আগে যে তুই খাবার চুরি করে তোদের বিড়ালের নামে দোষ দিতিস, সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ের ওপর লুটিয়ে পড়লেন। তুমি কে মা, আমার এত কথা জানলে কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরও জোর করে তার পা জড়িয়ে ধরলেন। আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন আমি তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা ওদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হ, মরে যা এসব বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পুজো করলেন। এরপর ছেলেমেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। অথ জামাই ষষ্ঠী ব্রতকথা সমাপ্ত।